আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা জয়দেবপুর ঢাকা রুটে ট্রেনের সময়সূচি। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস নামে আমাদের নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তাছাড়াও আমাদের BD rail enjoy নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তাহলে ভিউয়ার্স, চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। জয়দেবপুর জংশন রেল স্টেশন গাজীপুর জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ জংশন রেল স্টেশন এটি। এইখান থেকে দৈনিক হাজার হাজার যাত্রী রেলপথের মাধ্যমে ট্রেনে করে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গিয়ে থাকে। এই রুটের যাত্রী চাহিদা এতই যে এখানে কয়েক ডজন ট্রেন দিলেও এখানকার যাত্রী চাপ সামাল দেওয়া খুব কষ্টকর হয়ে যাবে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে ঢাকা জয়দেবপুর ঢাকা রুটে কোন কোন ট্রেন কখন ছেড়ে যায় তার বিস্তারিত আপডেট প্রদান করব। শুরুতে আপনাদের জানাবো ঢাকা থেকে ছেড়ে যাওয়া যে সকল ট্রেনগুলো জয়দেবপুর জংশন রেল স্টেশনে অফিসিয়ালি যাত্রাবিরতি দিবে তার সময়সূচি। 769 আপ ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় ভোর 6টা বাজে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় ভোর 6টা 51 মিনিটে এবং ছেড়ে যায় 6টা 53 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। 765 আপ নীলসাগর এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় সকাল 6টা 45 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় সকাল 7টা 36 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ বুধবারে। 707 আপ তিস্তা এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় সকাল 7টা 30 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় সকাল 8টা 23 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ সোমবার। 799 জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সকাল 10টায়, জয়দেবপুর গিয়ে পৌঁছায় 10টা 53 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। 705 আপ একতা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় 10টা 15 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় 11টা 6 মিনিটে। ট্রেনটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই। 753 আপ সিল্ক সিটি এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় দুপুর 2টা 30 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় 3টা 21 মিনিটে। আর ট্রেনটির সাপ্তাহিক বন্ধ রবিবার। 776 ডাউন সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় বিকাল 4টা 15 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় 5টা 6 মিনিটে। আর ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শনিবার। 745 আপ যমুনা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় 4টা 45 মিনিটে আর জয়দেবপুর গিয়ে পৌঁছায় 5টা 38 মিনিটে। ট্রেনটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই। 805 চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি বিকাল 5টা বাজে ঢাকা ছেড়ে জয়দেবপুর পৌঁছায় 5টা 51 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শনিবার। 108 টাঙ্গাইল কমিউটার 2 ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সন্ধ্যা 6টায়, ট্রেনটি 6টা 51-তে জয়দেবপুর পৌঁছায়। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। উল্লেখযোগ্য যে এই ট্রেনটি আপাতত বন্ধ রয়েছে। 743 ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সন্ধ্যা 6টা 15 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় 7টা 10 মিনিটে। ট্রেনটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই। 764 ডাউন চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় 7টা 30 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় 8টা 21 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। 757 আপ দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় 8টা 45 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় 9টা 36 মিনিটে। ট্রেনটির সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 751 আপ লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত 9টা 45 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় 10টা 36 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। 777 আপ হাওড় এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত 10টা 15 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় 11টা 8 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। 759 আপ পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় রাত 10টা 45 মিনিটে। ট্রেনটি জয়দেবপুর গিয়ে পৌঁছায় 11টা 36 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। এই ছিল ঢাকা থেকে ছেড়ে যাওয়া জয়দেবপুরগামী যে সকল আন্তনগর ট্রেনগুলো থামে তার সর্বশেষ সময়সূচি। তাহলে চলুন জেনে নেওয়া যাক আন্তনগর এবং লোকাল বা মেল ট্রেনের সময়সূচি। 49 আপ বলাকা কমিউটার ট্রেনটি ঢাকা ছেড়ে যায় ভোর 4টা 45 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় 5টা 41 মিনিটে। তুরাগ কমিউটার ঢাকা ছেড়ে যায় ভোর 5টায়, জয়দেবপুর গিয়ে পৌঁছায় ভোর 6টায়। জয়দেবপুর কমিউটার 1 ঢাকা ছেড়ে যায় ভোর 5টা 25 মিনিটে আর ঢাকা গিয়ে পৌঁছায় 6টা 25 মিনিটে। তুরাগ কমিউটার জয়দেবপুর কমিউটার ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার শনিবার। 47 আপ দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা ছেড়ে যায় ভোর 5টা 40 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় ভোর 6টা 38 মিনিটে। 43 আপ মহুয়া কমিউটার ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সকাল 8টা 15 মিনিটে, জয়দেবপুর গিয়ে পৌঁছায় সকাল 9টা 15 মিনিটে। জয়দেবপুর কমিউটার 3 ঢাকা ছেড়ে যায় সকাল 11টায় এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় বেলা 12টার দিকে। রাজশাহী কমিউটার ট্রেন ঢাকা ছেড়ে যায় দুপুর 12টা 15 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় দুপুর 1টা 2 মিনিটে। জামালপুর কমিউটার ট্রেন, যার কোড নাম্বার 51, ঢাকা ছেড়ে যায় বিকাল 3টা 40 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় বিকাল 4টা 39 মিনিটে। তুরাগ কমিউটার 3 ঢাকা ছেড়ে যায় বিকাল 5টা 20 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় সন্ধ্যা 6টা 40 মিনিটে। ভাওয়াল এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় রাত 8টা 15 মিনিটে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছায় রাত 9টা 22 মিনিটে। এই ছিল ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত কমিউটার ট্রেন, আন্তনগর ট্রেন, লোকাল মেইল ট্রেনের সময়সূচি। আন্তনগর ট্রেনে ভাড়া হচ্ছে 50 টাকা, কমিউটার ট্রেনে ভাড়া হচ্ছে 20 টাকা, লোকাল এবং মেইল ট্রেনে ভাড়া হচ্ছে 15 টাকা। ভিউয়ার্স, তাহলে চলুন জেনে নেওয়া যাক জয়দেবপুর জংশন থেকে ঢাকা পর্যন্ত আন্তনগর, কমিউটার, লোকাল মেইল ট্রেনগুলোর বিস্তারিত সময়সূচি। 770 ধূমকেতু এক্সপ্রেস জয়দেবপুর থেকে ছেড়ে যায় রাত 3টা 35 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় ভোর 5টায়। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। 766 ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ভোর 4টা 15 মিনিটে জয়দেবপুর ছেড়ে যায়, ঢাকা গিয়ে পৌঁছায় ভোর 5টা 30 মিনিটে। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। 606 ডাউন একতা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় ভোর 6টা 21 মিনিটে এবং ঢাকা গিয়ে পৌঁছায় সকাল 7টা 10 মিনিটে। ট্রেনটির সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 6টা 21 মিনিটে জয়দেবপুর জংশন ছেড়ে যায়, ঢাকা গিয়ে পৌঁছায় 7টা 10 মিনিটে। 746 ডাউন যমুনা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় সকাল 6টা 57 মিনিটে এবং ঢাকা গিয়ে পৌঁছায় সকাল 7টা 30 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 147 আপ টাঙ্গাইল কমিউটার ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় সকাল 8টা 20 মিনিটে এবং ঢাকা গিয়ে পৌঁছায় সকাল 9টা 15 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। 775 আপ সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় 9টা 16 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় 10টা 10 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার। 754 ডাউন সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় 12টা বেজে 8 মিনিটে এবং ঢাকা গিয়ে পৌঁছায় 1টা 20 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। 778 ডাউন হাওর এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় 12টা 55 মিনিটে। ট্রেনটি ঢাকা গিয়ে পৌঁছায় 1টা 40 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শনিবার। 806 ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় 1টা 55 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় 2টা 50 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শনিবার। 863 আপ চিত্রা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় বিকাল 5টা 7 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় সন্ধ্যা 6টা 5 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। 858 ডাউন দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় বিকাল 5টা 53 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় সন্ধ্যা 6টা 58 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 152 ডাউন লালমনি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় সন্ধ্যা 6টা 40 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় সন্ধ্যা 7টা 40 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার। 608 ডাউন তিস্তা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় সন্ধ্যা 7টা 58 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় 8টা 30 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ সোমবার। 760 ডাউন পদ্মা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশন ছেড়ে যায় রাত 8টা 16 মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় রাত 9টা 25 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
জামালপুর এক্সপ্রেস ট্রেনটি রাত 10টা 58 মিনিটে জয়দেবপুর জংশন ছেড়ে ঢাকা গিয়ে পৌঁছায় রাত 11টা 40 মিনিটে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রবিবার। তাহলে চলুন জেনে নেওয়া যাক কমিউটার ট্রেনের সময়সূচিগুলো। তুরাগ এক্সপ্রেস 2 জয়দেবপুর ছেড়ে যায় সকাল 6টা 30 মিনিটে, ঢাকা পৌঁছায় 7টা 20 মিনিটে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। জয়দেবপুর কমিউটার 2 জয়দেবপুর ছেড়ে যায় 7টা 10 মিনিটে, ঢাকা পৌঁছায় 8টা 30 মিনিটে, ট্রেনটির সাপ্তাহিক বন্ধ শনিবার। 56 ডাউন ভাওয়াল এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় সকাল 8টায়, ঢাকা পৌঁছায় সকাল 9টা 20 মিনিটে, সাপ্তাহিক বন্ধ নেই। 99 আপ ঢাকা কমিউটার ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় 10টা 5 মিনিটে, ঢাকা পৌঁছায় 11টা 5 মিনিটে, ট্রেনটি সাপ্তাহিক বন্ধ নেই। 52 ডাউন জামালপুর কমিউটার ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় সকাল 9টা 53 মিনিটে, ঢাকা পৌঁছায় সকাল 10টা 15 মিনিটে, ট্রেনটি সাপ্তাহিক কোনো বন্ধ নেই। জয়দেবপুর কমিউটার 4 জয়দেবপুর ছেড়ে যায় 12টা 30 মিনিটে, ঢাকা পৌঁছায় 1টা 40 মিনিটে, ট্রেনটির সাপ্তাহিক বন্ধ শনিবার। 50 ডাউন বলাকা কমিউটার ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় বিকাল 4টা 20 মিনিটে, ঢাকা পৌঁছায় বিকাল 5টা 30 মিনিটে, ট্রেনটি সাপ্তাহিক কোনো বন্ধ নেই। 48 ডাউন দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় সন্ধ্যা 6টা 22 মিনিটে, ঢাকা পৌঁছায় সন্ধ্যা 7টা 30 মিনিটে। 44 ডাউন মহুয়া কমিউটার ট্রেনটি জয়দেবপুর ছেড়ে যায় রাত 9টা 13 মিনিটে, ঢাকা পৌঁছায় রাত 10টা 25 মিনিটে। সর্বশেষ তুরাগ এক্সপ্রেস ট্রেন জয়দেবপুর ছেড়ে যায় রাত 10টা 5 মিনিটে, ঢাকা পৌঁছায় রাত 11টা 15 মিনিটে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এই ছিল ঢাকা জয়দেবপুর ঢাকা রুটের আন্তনগর কমিউটার মেল ট্রেনের সময়সূচি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি BD rail enjoy নামে টিকটক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। সকল কিছু লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।